আমরা যেটা বাংলায় বলি ছি ছি আর বি কি বলে মা মা ছি ছি কি বলো তুমি লজ্জা শরমের মাথাকে তুমি রাসূলুল্লাহর দরবারে এসে বলতেছে হে আল্লাহর রাসূল আপনি জিনার অনুমতি দেন যে রাসূল আল্লাহর পক্ষ থেকে বাণী শোনায় ওয়ালা তাকরাবুল জিনা তোমরা ব্যভিচারের নিকটবর্তীও হয়ো না আর তুমি সেই নবীর কাছে এসে আবদার করতেছে জিনার অনুমতি দেন তারা যখন তেরে আসলো এই যুবকের দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া তাদেরকে থামালেন বলেন যে তোমরা থামো যুবককে ডেকে আনো আমার কাছে যুবককে নিয়ে আসা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি তাকে পরম আদরে কাছে টেনে নিলেন এবার তাকে জিজ্ঞেস করলেন তুমি দিনার অনুমতি যাও না বললেন। তুমি আমাকে উত্তর দাও যে তুমি কি পছন্দ করবে যে কোনো পরপুরুষ তোমার মায়ের সাথে এই জিনাটা করুক তোমার এটা ভাল লাগবে সে বলে আল্লাহ না কখনো না আমার মায়ের সাথে কেউ এই পাপাচারে লিপ্ত হবে এটা কোনো মানুষ মেনে নিবে না আমি কেন কেউ মেনে নিবে না তারপর রাসুল ইসলাম তাকে বললেন আত হেপুহু লিবনাতিক তুমি তোমার কলিজার টুকরা সন্তান কন্যা সন্তানের সাথে তোমার কন্যার সাথে কেউ এই পাপ কাজটা করুক এটা তুমি মেনে নিবে এটা তুমি পছন্দ করো সে বললো লাই রাসুল আল্লাহ রাসুল কশ্চিন কালো না কখনো মানবো না আমার মেয়ের সাথে কেউ এই কাজ করবে আমি কখনো মানবো আবার তোকে প্রশ্ন বানে জর্জরিত করতে লাগলেন আবার বলেন আত হেপু হুলি অস্তিক তুমি কি তোমার প্রিয় বোনের সাথে কেউ এটা করুক এই পাপাচারে লিপ্ত হোক জেনা করুক পছন্দ করবে তোমার বোনকে কেউ এরকম করবে অপমান করবে এটা চাইবে তুমি বলে কখনো না লা রসুল আল্লাহ কখনো না কেউই তো পছন্দ করবে না এটা তখন রাসুল ইসলাম বললেন তুমি যার সাথে জিনার অনুমতি চাইছ সে তো কারো না কারো মা কারো কারো মেয়ে কারো বোন তুমি এভাবে কেন ভাবতে পারো না সুবাহান আল্লাহ হামদি এই কথা বলার পরে তো সে একেবারে ইমোশনালি এমন ড্যামেজ হয়েছে লজ্জায় কাছে মাছু হয়ে মাথা নিচু করে দাঁড়ায় তখন রাসুল ইসলাম তার পিঠে একটা আলতো চাপড় মারলেন পরম মমতায় আলতো চাপড় দিয়ে তার জন্য দোয়া করলেন আল্লাহুমগফির যামবা ওয়া ত্বহির কালবা ওয়া হাসিন ফারজা আল্লাহ তুমি এ যুবকের পাপ মোচন করো আল্লাহ তুমি তার অন্তরটাকে পরিশুদ্ধ করো আল্লাহ তুমি তার চরিত্রটাকে নিষ্কলুষ করো এই হাদিসের রাবী উনি বলতেছেন ফলাম ইয়াকুন বাদা যালিকাল ফাতা ইলতিফিতু ইলা শাই ওই দিনের পর থেকে এই যুবক কখনো কোনো পরনারীর দিকে রাস্তায় তাকায় নাই এই ইমোশনালি যখন তাকে দুর্বল করা হলো তাকে যখন এইভাবে রাসুল্লাহ ইসলাম প্রেজেন্টেশন করলেন হাদিসের বর্ণাকারী বলেন এরপরে আমরা কোনদিন তাকে পরনারীর দিকে তাকাতে দেখি নাই তার হৃদয়টাকে আল্লাহ তালা পরিশুদ্ধ করে দেন রাসুল্লাহ ইসলাম ইউজা হিম কিভাবে মানুষকে পরিশুদ্ধ করতে দেখেন কিভাবে তার আবেগ অনুভূতিকে নাড়িয়ে তার চিন্তার জগতে আলোড়ন সৃষ্টি করে তাকে এমন ভাবে কাবু করলেন যে রাসুল্লাহ ইসলাম যেই দিকে তাকে গাইড করতেছে এখন সেদিকেই যেতে পারতো তো এইটা আমাদেরকে করতে হবে ইমোশনাল ইন্টেলিজেন্স কাজে লাগিয়ে